ওই দুইজন মেয়ের মধ্য থেকে একজন মেয়ে মুসা আলাইহিস সালামের দিকে চলে যায় লজ্জাবতী হইয়া। আমার প্রাণের ভাইয়েরা, এবার ওই মহিলা থেকে, দুইজন মহিলা থেকে একজন মহিলা আল্লাহর পয়গম্বর মুসা নবীর সামনে চলে যায় আর ডাক দিয়া কয়, ওগো সুঠাম দেহের অধিকারী যুবক, ইন্না আবি ইয়াদউকা, নিশ্চয় আমার আব্বা আপনাকে দাওয়াত করেছেন, নিশ্চয় আমার আব্বা আপনাকে দাওয়াত দিয়েছেন। ইন্না আবি ইয়াদউকা লিয়াজজিয়াকা আজরা মা সাকাইতা লানা। হে সুঠাম দেহের অধিকারী যুবক, আমার আব্বা আপনাকে দাওয়াত দিয়েছেন, আপনি যে আমাদেরকে পানি পান করাইছেন, আপনাকে আজর দেওয়ার জন্য, আপনাকে পুরস্কার দেওয়ার জন্য আমার আব্বা আপনাকে ডাকছেন। আমার প্রাণের ভাইয়েরা, ওইদিকে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ, আমি মাদাইনের মধ্যে আসলাম, আমার থাকার খাওয়ার ব্যবস্থা করে দাও। আল্লাহ কবুল করে নিয়েছে। এবার আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম যেই মাত্র শুয়াইব আলাইহিস সালামের বাড়িতে যাইবেন, এবার ওই একজন মেয়ে কিন্তু মুসা নবীকে নিয়ে যায়, সামনে দিয়া রাহবারি কইরা কইরা নিয়ে যায়। এবার মুসা নবী তাকায় দেখেন ওই মহিলার পায়ের গোড়ালিটা দেখা যায়। হযরত মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে কয়, রে মা, তুমি সামনে থাইকা রাহবারি করো, তোমার পায়ের গোড়ালিটা তো আমি দেখতে পারি না, এবার তুমি আমার পিছন দিক থেকে রাহবারি করো। আমার প্রাণের ভাইয়েরা, এইরকম ওই মহিলা পিছন দিক থেকে রাহবারি কইরা কইরা যেই মাত্র বাড়িতে চলে যায়, আল্লাহর পয়গম্বর শুয়াইব আলাইহিস সালামের সামনে চলে যায়। আল্লাহর পয়গম্বর শুয়াইব আলাইহিস সালাম ডাক দিয়া কয়, বাবা, তোমার নাম কি? আমার নাম হলো মুসা। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হলো মিশর। এইরকম এইরকম একটা ঘটনা ঘটেছে, আমি মার্ডার মামলার আসামি হয়ে যাই, যার কারণে আমি ওই দেশের মধ্যে চলে আসছি। এই জায়গায় তো আমার মা নাই, আমার বাবা নাই, আমার আত্মীয় কেউ নাই, আমি নতুন একটা দেশের মধ্যে আগমন করেছি। আমার প্রাণের ভাইয়েরা, এবার শুয়াইব আলাইহিস সালাম যেই মাত্র তাকে কথোপকথন করলেন, এবার শুয়াইব আলাইহিস সালামের একটা মেয়ে ডাক দিয়া কয়, বাবা, ওই লোকটার শরীরের মধ্যে এত শক্তি গো বাবা, ওই লোকটাকে আমাদের ঘরের মধ্যে চাকরিতে রেখে দেন। জোরে কন সুবহানাল্লাহ। আমাদের ঘরে চাকরিতে রেখে দেন। হে বাবা, ওই ব্যক্তির শরীরের মধ্যে এত শক্তি, এত সুঠাম দেহের অধিকারী যুবক যে বাবা, ওই যে আমাদের ছাগলকে পানি পান করাইছে, একটা ইন্দিরা থেকে, একটা কূপ থেকে আমাদেরকে পানি পান করাইলো, তাকায় দেখেছি ওই যুবকটা সে একাই ডানা ডানা সরাই আমাদেরকে পানি পান করাই দিছে। এতে বোঝা গেল তার শরীরের মধ্যে শক্তির কোনো অভাব নাই, সে অনেক শক্তিশালী একজন লোক। বাবা, আমাদের জন্য উচিত হবে, আমাদের জন্য ভালো হবে, তারে আমরা আমাদের ঘরে চাকরিতে রেখে দেই, আমাদের ঘরে সে কামলা থাকবে, আমাদের ঘরে থাকবে। আমার প্রাণের ভাইয়েরা, কিন্তু শুয়াইব আলাইহিস সালাম একজন নবী, উনি আল্লাহর একজন পয়গম্বর। এবার চিন্তা করলেন, আমার ঘরে দুইটা যুবতী মেয়ে আছে, যদি দুইটা যুবতী মেয়ে থাকা সত্ত্বে একটা যুবক একটা ছেলেকে ঘরের মধ্যে চাকরি রাখাটা তো ঠিক হয় না, তাহলে কি করা যায়? এবার হযরতে শুয়াইব আলাইহিস সালাম ডাক দিয়া কয়, বাবা, ও বাবা মুসা, যদি তুমি আমাদের ঘরেতে চাকরি থাকতে চাও, যদি তুমি আমার দুইটা মেয়ে থেকে, এই যে আমার দুইটা মেয়ে, দুই মেয়ে থেকে একটা মেয়ে যদি তুমি বিয়ে করো, তাহলে একটা শর্ত আছে, যদি তুমি রাজি থাকো আমার একটা মেয়ের বিয়ে করতে পারো, দুইটা মেয়ে থেকে যে কোনো একটা মেয়ের বিয়ে করতে পারো, তবে শর্ত হল আমার ঘরে 8 বছর চাকরি থাকতে হইবে। কয় বছর? 8 বছর। এবার শুয়াইব আলাইহিস সালাম এই কথা জানিয়ে দিলেন, যদি তুমি 10টা বছর পূর্ণ করো তাহলে এটা আরো উত্তম কাজ হবে। এবার মুসা আলাইহিস সালাম এবার রাজি হয়ে গেলেন। শুয়াইব আলাইহিস সালাম জানিয়ে দিলেন, তোমার কোনো মোহর দিতে হইব না, তুমি আমার একটা মেয়ের বিয়া করবা, 8 বছর আমার ঘরে কামলা খাটবা, মোহর পরিশোধ হইব, মোহর পরিশোধ হইব। আমার প্রাণের ভাইয়েরা, হযরত মুসা আলাইহিস সালাম উনার একটা মেয়েকে বিয়া করলেন। বিয়া করার পর 8 বছর চাকরি করলেন, 10টা বছর পুরাইলেন। পুরানোর পর এবার মুসা আলাইহিস সালাম এবার চিন্তা করলেন, এখন হয়তোবা আমার সেই ঘটনাটা, আমি যে মার্ডার করেছিলাম সেই ঘটনাটা বা হয়তোবা লোকজন জানবে না, হয়তোবা এটা ভুলে গেছে, এখন আমি আমার দেশের মধ্যে চলে যাই। এবার হযরত মুসা আলাইহিস সালাম উনার বিবিকে নিয়ে দেশের দিকে রওনা হয়ে গেছেন। এমন একটা মুহূর্তে যখন দেশের মধ্যে যাইবেন, এমন সময় যাইতে যাইতে একটা জায়গায় যাওয়ার পর তাকায় দেখা যায় অন্ধকার আর অন্ধকার। এবার মুসা আলাইহিস সালামের বিবি ডাক দেখে, স্বামী আমার, বাতির ব্যবস্থা করুন, আগুনের ব্যবস্থা করুন, আলোর ব্যবস্থা করুন, আমি তো রাস্তা দেখতে পাই না, ও রাস্তা অন্ধকার দেখা যাচ্ছে, কিন্তু আগুন পাইবেন কোথায়? এবার হযরত মুসা আলাইহিস সালাম ডাক দেখো, বিবি আমার, তুমি ওই জায়গায় দণ্ডায়মান থাকো, আমি সামনে যাইয়া দেখি কোথাও কি আগুন পাওয়া যায়। আমার প্রাণের ভাইয়েরা, এবার আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম যখন সামনের দিকে অগ্রসর হইলেন আগুন আনার জন্য, কি আনার জন্য? যেই মাত্র সামনের দিকে অগ্রসর হয়ে গেলেন, এমন একটা মুহূর্তে এমন একটা জায়গার মধ্যে গেলেন, আমার আল্লাহ ডাক দেখো, ফালাম্মা আতাহা নুদিয়া ইয়া মুসা ফাখলা'a না'লাইকা ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া। আমার আল্লাহ ডাক দেখো, যে মাত্র মুসা আলাইহিস সালাম যখন সামনের দিকে একটা জায়গায় যখন পৌঁছে গেলেন, যেই মাত্র ফালাম্মা আতাহা নুদিয়া ইয়া মুসা, যখন হযরত মুসা আলাইহিস সালাম ওই পবিত্র উপত্যকার মধ্যে হাজির হয়ে গেলেন, আমার আল্লাহ ডাক দেখো, এরে মুসা, ফাখলা নালাইক, তোমার পায়ের জুতাগুলো, তোমার স্যান্ডেলটা খুলো, এই জায়গা সাধারণ কোনো জায়গা না, এই জায়গা হলো বিল মুকাদ্দাসি তুয়া, এইটা হলো পবিত্র উপত্যকা, এইটা হলো বড় দামি জায়গা, এই পবিত্র উপত্যকা, তোমার পায়ের জুতাগুলো। এমন একটা মুহূর্তে আমার আল্লাহ ওই জায়গায় মুসা আলাইহিস সালামকে নবুয়ত দিয়ে দিলেন। যেরকম সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে আগুন চাইলেন, আগুন আনার জন্য চলে গেলেন, কিন্তু আমার আল্লাহ ওই জায়গায় মুসা নবীর উপর নবুয়ত দান করলেন, আমার আল্লাহ মুসা নবীর উপর ওহী দান করলেন। আমার প্রাণের ভাইয়েরা, তাহলে আমার আল্লাহ বলেন, ওয়া তুরি সিনিন, তুরে সিনাইয়ের কসম। আমার প্রাণের ভাইয়েরা, এই যে পবিত্র উপত্যকাটা হলো সিনাই পর্বত, মানে তুর পাহাড়। ওই তুর পাহাড়ের মধ্যে আমার আল্লাহ হযরত মুসা আলাইহিস সালামকে নবুয়ত দান করলেন। মুসা আলাইহিস সালাম এবার নবী হয়ে গেলেন। আমার প্রাণের ভাইয়েরা, আমরা আর ওই দিকে যাব না। এবার এরপর আমার আল্লাহ 4 নম্বরে কসম করেছেন, ওয়াহাদাল বালাদিল আমিন, এই পবিত্র নগরীর শপথ, এই পবিত্র নগরীর কসম। আমার প্রাণের ভাইয়েরা, পবিত্র নগরী বলতে মক্কা মুআজ্জামাকে উদ্দেশ্য করা হয়েছে, মক্কা মুকাররমাকে উদ্দেশ্য করা হয়েছে, খানায়ে কাবাকে উদ্দেশ্য করা হয়েছে। আমার প্রাণের ভাইয়েরা, আমার আল্লাহ ওই জায়গায় মক্কাতুল মুকাররমার কসম কেন খাইলেন? এই জায়গাটা অত্যন্ত দামি একটা জায়গা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালাম খানায়ে কাবার নির্মাণ করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছে, ওয়াইয ক্বালা ইব্রাহিমু রব্বি জাআল হাযাল বালাদা আমিনা, হে আমার পরওয়ারদিগার, হে আমার রব, এই মক্কা নগরীকে তুমি নিরাপদ নগরী বানাইয়া দাও। আমার প্রাণের ভাইয়েরা, কেন এই দোয়া করলেন? আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম উনি একটা সন্তান বৃদ্ধা বয়সে পাইছিলেন। আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সারাটা জিন্দেগি আল্লাহর কাছে কান্না করছে, আল্লাহ আমার নেককার একটা সন্তান দান করো। আমার প্রাণের ভাইয়েরা, যখন ইব্রাহিম আলাইহিস সালামের বয়স 82 বা 80 বছর হয়ে যায়, এমন একটা মুহূর্তে আমার আল্লাহ একটা সন্তান দান করলেন, যার নাম হলো ইসমাইল আলাইহিস সালাম। যেই মাত্র সন্তান পেয়ে গেলেন, বুড়া বয়সে সন্তান পাইয়া সন্তানের প্রতি বাবার এত মহব্বত বেড়ে গেছে। এমন একটা মুহূর্তে আমার আল্লাহ ডাক দেখো, ইব্রাহিম, এখন তোমার সন্তানের প্রতি মায়া বেড়ে গেছে, তোমার সন্তানকে তোমার বিবির নির্বাসন দিতে হবে, তোমার সন্তান বিবির সামনে তুমি থাকতে পারবে না, তোমার সন্তান এবং তোমার বিবিরে মরুভূমির মধ্যে নির্বাসন দাও। যেরকম সুবহানাল্লাহ। এবার যে মাত্র আমার আল্লাহ ডাক দেখো, ইব্রাহিম, তোমার সন্তান এবং তোমার বিবিকে মরুভূমির মধ্যে নির্বাসন দাও, যে জায়গার মধ্যে কোনো মানুষ থাকে না, যে জায়গার মধ্যে কোনো পশু পাখি নাই। আমার প্রাণের ভাইয়েরা, এবার ইব্রাহিম আলাইহিস সালাম মায়া ত্যাগ করিয়া, সন্তানের মায়া ভুলে গিয়া, বিবির মায়া ভুলে গিয়া, সন্তান এবং স্ত্রীকে নির্বাসন দেওয়ার জন্য এবার যে মাত্র মক্কাতুল মুকাররমার মধ্যে চলে গেলেন, এমন একটা জায়গার মধ্যে রেখে আসলেন, কোনো কিছু বললেন না, সামান্য পানি আর সামান্য খেজুর দিয়ে চলে আসলেন। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান এবং বিবিরে কিছু বলে না, ওই জায়গার মধ্যে রেখে দিয়া ইব্রাহিম আলাইহিস সালাম এবার চলে আসে। এবার হাজেরা তাকায় দেখে ইব্রাহিম পয়গম্বর চলে যায়। এবার হাজেরা ডাক দেখো, স্বামী আমার, আল্লাহর পয়গম্বররা তো এত পাষণ্ড হয় না, আল্লাহর নবীরা তো এত পাষণ্ড হতে পারে না। হে স্বামী ইব্রাহিম আলাইহিস সালাম, আপনি আমাকে কিছু না বইলা একটা নবজাতক সন্তানরে রাইখা দিয়া আমার ওই মরুভূমির মধ্যে রেখে দিয়ে আপনি কোথায় যাচ্ছেন? হে স্বামী, বলে যান আপনি কেন চলে যাচ্ছেন? আপনি কি আল্লাহর হুকুমে চলে যাচ্ছেন? কিন্তু আমার আল্লাহ ডাক দেখে, ইব্রাহিম, কথা বলতে পারবা না। ইব্রাহিম আলাইহিস সালাম হাত দিয়ে ইশারা দিলেন যে আমার আল্লাহর হুকুমে আমি চলে যাচ্ছি। আমার প্রাণের ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালাম স্ত্রী সন্তান রেখে দিয়া চলে যায়। ওইদিকে হযরতে হাজরা আলাইহাস সালাম এবার সন্তান নিয়া ওই জায়গার মধ্যে মক্কাতুল মুকাররমার মধ্যে ওই সময় কিন্তু কোনো মানুষ নাই, কোনো পশু পাখি পর্যন্ত নাই, এমন একটা জায়গার মধ্যে আছে। হাজরা আলাইহাস সালাম চিন্তা করে, গায়ে গায়ে যদি আমাদের খানা শেষ হয়ে যায়, পানি শেষ হয়ে যায়, কই থেকে পানি পাবো, কই থেকে খানা পাবো? আমার প্রাণের ভাইয়েরা, তাহলে আমার আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দেয়, ওয়াহাদাল বালাদিল আমিন, এই নিরাপদ নগরীর শপথ। আমার প্রাণের ভাইয়েরা, খানায়ে কাবা এমন একটা নিরাপদ ভূমি, যেই খানায়ে কাবা, খানায়ে কাবার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ, খানায়ে কাবার তুমি নিরাপদ ভূমি বানাইয়া দাও। এমনকি আমার আল্লাহ জানাইয়া দিয়েছে, ওয়ামান দাখালাহু কানা আমিনা, যে ব্যক্তি খানায়ে কাবার মধ্যে প্রবেশ করবে সে নিরাপদ হয়ে যাবে। শুধু তাই নয়, খানায়ে কাবার মধ্যে একটা মশারে পর্যন্ত মারা যায় না, একটা মাছিরে পর্যন্ত মারা যায় না। এই খানায়ে কাবা নিরাপদ ভূমি। এমনকি যদি কোনো আসামিও খানায়ে কাবার মধ্যে ঢুকে যায়, ওই দেশের আইন অনুযায়ী কোনো পুলিশ ওই আসামিকে ধরতে পারে না। যদি কোনো আসামি পর্যন্ত খানায়ে কাবার মধ্যে ঢুকে যায়, ওই দেশের সৌদির আইন অনুযায়ী কোনো পুলিশও তারে ধরতে পারবে না। আমার প্রাণের ভাইয়েরা, তাহলে ওয়ামান দাখালাহু কানা আমিনা, এই যে খানায়ে কাবা, এই যে আরবের যে খানায়ে কাবা মক্কাতুল মুকাররমা, একটা পবিত্র একটা ভূমি, একটা নিরাপদ একটা ভূমি, ওই জায়গার মধ্যে যেই যাইবে সে নিরাপদ হইয়া যাইবে। আমার প্রাণের ভাইয়েরা, কিয়ামতের আগ মুহূর্তে দাজ্জালও নিরাপদ হওয়ার জন্য খানায়ে কাবার দিকে দৌড়াইবে। এমন একটা মুহূর্তে আমার আল্লাহ ফিরিস্তাদের হাতে, এবার আমার আল্লাহ ফিরিস্তাদের হাতে লাঠি দিয়া দিবেন, যাও দাজ্জাল ওই জায়গার মধ্যে ঢুকতে দিও না, তারে তাড়াইয়া দাও। এবার ফিরিস্তারা একটা হাতুড়ি নিয়া দাজ্জালরে তাড়াইয়া দিবেন। এবার দাজ্জাল এবার আবার পলায়ন করে যাইবে মদিনার মধ্যে, আবার ফিরিস্তারা তাকে তাড়াইয়া দিবেন। কারণ ওই জায়গার মধ্যে যদি দাজ্জাল যদি প্রবেশ করে ফেলে, তাহলে ঈসা আলাইহিস সালাম তো তারে হত্যা করতে পারবেন না, তাহলে তো সে নিরাপদ হয়ে যাইবে। এই জন্য আমার আল্লাহ ওই দিন কিয়ামতের আগ মুহূর্তে মক্কা এবং মদিনারে ফিরিস্তাদের মাধ্যমে আমার আল্লাহ হেফাজত করে নেবেন। জোরে কন সুবহানাল্লাহ। এটা অত্যন্ত দামি একটা ভূমি, দামি একটা নগরী। আমার প্রাণের ভাইয়েরা, এরপর আমার আল্লাহ চারটা কসম খাওয়ার পর আমার আল্লাহ জানাইয়া দে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমার আল্লাহ জানাইয়া দেয়, নিশ্চয় আমি আল্লাহ, নিশ্চয়, নিশ্চয় আমি আল্লাহ মানুষকে সুন্দর অবয়বে সৃষ্টি করেছি। আমার প্রাণের ভাইয়েরা, মানুষ কেমন সুন্দর, আমার আল্লাহ মানুষকে কেমন সুন্দর গঠনে সৃষ্টি করেছেন। আমরা কিন্তু কোনোদিন আল্লাহর কাছে এই দরখাস্ত করি নাই, আল্লাহ আমারে মানুষ বানাও। আমরা এই দরখাস্ত কি কখনো করছি? আমরা কখনো করছি না। কিন্তু আমার আল্লাহ দয়া মায়া কইরা আমাকে মানুষ বানাইছে। আমার প্রাণের ভাইয়েরা, আমার আল্লাহ আমারে গরু বানায় নাই, আমার আল্লাহ আমারে ছাগল বানায় নাই, আমার আল্লাহ আমাকে কুকুর বানায় নাই, আমার আল্লাহ আমাকে হিংস্র প্রাণী না বানাইয়া, আমার আল্লাহ আমাকে দয়া কইরা মায়া কইরা আমারে আমার আল্লাহ সুন্দর গঠনে মানুষ বানাইছে। আমার প্রাণের ভাইয়েরা, তাহলে আমার আল্লাহ বলেন, আমি মানুষকে সুন্দর গঠনে সৃষ্টি করেছি। আমার প্রাণের ভাইয়েরা, এই জন্য আমার আল্লাহ আমাদেরকে সুন্দর গঠনে সৃষ্টি করেছেন। আমার আল্লাহ মানুষকে সুন্দর করে বানাইয়া, আমার আল্লাহ মানুষকে সুন্দর করে বানাইছে জান্নাত দেওয়ার জন্য। যে বান্দা বান্দির মধ্যে ঈমান এবং নেক আমল থাকবে, ওই বান্দা বান্দি জান্নাতের মেহমান হবে। আমার প্রাণের ভাইয়েরা, দুনিয়ার জমিনে আমার আল্লাহ সমস্ত মানুষকে সুন্দর গঠনে বানাইছে। যে বান্দা বান্দি সুন্দর গঠন পাইয়া আল্লাহর শুকরিয়া আদায় করবে, আল্লাহর ইবাদত করবে, অর্থাৎ ঈমান আনয়ন করার পর নেক আমল করবে, আমার আল্লাহ কাল কিয়ামতের কঠিন ময়দানে ওই বান্দাটাকে বিনা হিসাবে জান্নাতি বানাইয়া দিবেন। জোরে কন সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, তাহলে আল্লাহর একজন ওলি ছিলেন, যার নাম হলো ঈসা ইবনে মুসা। যে কিতাবের মধ্যে লেখা হয়েছে, আল্লাহর একজন ওলি ছিলেন, উনি সরল মনে একজন ওলি, উনার নাম ছিল ঈসা ইবনে মুসা। উনি একদিন, উনার একজন বিবি ছিল খুব সুন্দরী, যে উনি হুজুর মানুষ, উনি আলেম মানুষ, যে উনি একজন মহিলাকে বিয়া করলেন, যে মহিলা হলো খুব সুন্দরী। এমন একটা মুহূর্তে আল্লাহর ওলি ঈসা ইবনে মুসা রহমতুল্লাহ আলাইহি উনার বিবিকে নিয়ে একদিন পূর্ণিমার রজনীতে উনি বাহিরে বের হয়েছেন। বাহিরে বের হয়ে উনি রাস্তার মধ্যে, এবার বাহিরে বের হয়ে উঠানের মধ্যে চাটি বিছাইয়া দিয়া বিবিরে নিয়ে গল্প করে। এমন একটা মুহূর্তে পূর্ণিমার চাঁদের দিকে তাকায়া এবার আল্লাহর ওলি ডাক দেখো, "বিবি রে, এই যে কত সুন্দর পূর্ণিমার চাঁদ, ও বিবি আমার, তুমি তো পূর্ণিমার চাঁদের চেয়েও সুন্দর।" জোরে কন সুবহানাল্লাহ। বিবিরে মাঝে মধ্যে এরকম কথা কইলে বিবি খুব খুশি হয়। স্বামী যখন বিবিরে কয় যে তুমি খুব সুন্দরী, তখন বিবির মনটা খুব খুশি হয়। এই জন্য আমার প্রাণের ভাইরা, যদি কোনো স্বামী তার বিবিকে ডাক দেয়, "তুমি একজন কুশ্রী, তুমি কালো, তোমারে দেখতে মন চায় না", তখন বিবিটা অনেক কষ্ট পায়। কিন্তু আমার প্রাণের ভাইরা, এই জন্য আল্লাহর নবী শিক্ষা দিয়েছেন, তোমরা তোমাদের বিবির কাছে যাইয়া তোমার বিবিকে তোমরা যে অনেক ভালো ভালো কথা বলো, যে তুমি অনেক সুন্দরী, তোমার মতো কোনো মানুষ হতে পারে না, তোমার আচার ব্যবহার অনেক ভালো, এরকম ভাবে তাকে বলো, তাহলে তোমার বিবিটা খুশি হবে। আল্লাহর ওলি ঈসা ইবনে মুসা রহমতুল্লাহ আলাইহি পূর্ণিমার চাঁদের দিকে তাকায়া এবার ডাক দেখো, "বিবি আমার, পূর্ণিমার চাঁদটা তাকায় দেখো কত সুন্দর। হে বিবি আমার, তুমি পূর্ণিমার চাঁদের চেয়েও সুন্দরী।" বিবি রে, আবেগের বশত একটা কথা বললেন, "বিবি আমার, যদি তুমি পূর্ণিমার চাঁদের চেয়ে সুন্দরী না হও, তাহলে তুমি তিন তালাক।" কয় তালাক? তুমি তিন তালাক। তুমি যদি চাঁদের চেয়ে সুন্দরী না হও, তাহলে তুমি কিন্তু তিন তালাক। যেই মাত্র এই কথা বলেছে, এবার ঈসা ইবনে মুসার বিবি ডাক দেখো, "স্বামী গো, আমারে এই মুহূর্তে তালাক দিয়ে দিলা, এখন আমার থেকে বিছনাটা পৃথক করে নাও।" এবার বিছনা পৃথক করে দিলেন। এবার স্বামী থাকে এক জায়গায়, বিবি থাকে আরেক জায়গায়। এবার বিছনা পৃথক হয়ে গেছে। কিন্তু আল্লাহর ওলি, সরল মনা আল্লাহর ওলি ঈসা ইবনে মুসা তার বিবিরে বড় মহব্বত করে। এরকম লোক আছে না নাই? বউর প্রতি বেশি ভালোবাসে এরকম লোক আছে না নাই? বউরে ছাড়া থাকতে পারে না।
এই মায়াটা আমার আল্লাহ অন্তরের মধ্যে ঢুকাইয়া দিয়েছে। তার বউরে ভালোবাসবে না তো কাকে ভালোবাসবে? আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহর ওলি ঈসা ইবনে মুসা, উনি সরল মনে একজন আল্লাহর ওলি, উনি বিবিরে ছাড়া থাকতে পারে না। এবার বিবিকে ডাক দেখো, "বিবিরে, তোমার ছাড়া তো আমি থাকতে পারি না রে বিবি।" বিবি ডাক দেখো, "স্বামী আমার, আমি না তোমার থেকে তালাক হয়ে গেছি, হারাম ভাবে কখনো সংসার করা যায় না। এখন তো উচিত হলো, মাসআলা হলো বিছনা পৃথক করে দেওয়া।" আমার প্রাণের ভাইয়েরা, এই জন্য যে ব্যক্তি তার বিবিরে তালাক দিয়ে দেয়, সেই ব্যক্তি তার বিবির সাথে কখনো থাকতে পারে না। আমরার সমাজে এরকম লোক আছে না, বউরে তালাক দেওয়ার পরও সংসার করা আছে না নাই? এই জন্য আমার প্রাণের ভাইয়েরা, বিবিরে তালাক দেওয়ার পরে আবেগের বশত, ভুল বশত ঢং করিয়া তালাক যদি দিয়ে দেয়, তালাক হয়ে যাবে। কারণ তিনটা জিনিস নিয়া ঢং চলে না। তালাক এতাক নিহা, যে বউরে তালাক দেওয়া, বিয়া করা এবং গুলাম আজাদ করা। কেউ যদি তার গুলামরে ঢং করিয়া মজা করিয়া ডাক দেখো, "গুলামরে তোরে আমি আজাদ করে দিলাম", সে কিন্তু সত্যি আজাদ হয়ে যাবে। কেউ যদি কোনো মহিলার রাস্তার মধ্যে তাকায়া ডাক দেখে, "রে মহিলা, তোরে আমি বিয়া করতে চাই", মহিলা যদি ডাক দেখে, "আমার তোমারে বড় পছন্দ হইছে", এবার উচিত হইল কাজী ডাইকাইনা দুইজন সাক্ষী আনিয়া বলবে যে, "আমি অমুকরে বিয়া করলাম", তখন কিন্তু বিয়া হয়ে যাবে। বিয়া নিয়া ঢং করা যায় না, তালাক দেওয়া নিয়া ঢং করা যায় না, গুলাম আজাদ করা নিয়া ঢং করা যায় না। কেউ যদি তার বিবিরে ঢং করিয়া কয়, "বিবিরে, আমি তোমারে তালাক দিলাম", যদি মজা করিয়া ঢং করিয়া কয়, তাহলে তালাক কিন্তু হয়ে যাবে। তালাক নিয়া ঢং চলে না। আল্লাহর ওলি ঈসা ইবনে মুসা তার বিবিরে তালাক দিয়া বড় বিপদের মধ্যে পড়ে গেছে। ও প্রাণের ভাইরা, এমন একটা মুহূর্তে যখন তাদের বিছনা আলগ হয়ে গেছে, আল্লাহর ওলি বিবিরে ছাড়া থাকতে পারে না। এবার আল্লাহর ওলি ওই সময় খলিফা ছিলেন, ওই সময় খলিফা ছিলেন যার নাম হলো খলিফা মনসুর। এমন একটা মুহূর্তে আল্লাহর ওলি মসজিদের ইমাম সাহেবরে ডাক দিকে, "ইমাম সাহেব, আমি আকাশের পূর্ণিমার দিকে তাকায়া আমার বিবিরে বলেছিলাম, তুমি আকাশের পূর্ণিমার চাঁদের চেয়ে সুন্দরী। আমি আবেগের বশত, আমি আবেগের বশত এই কথা বলেছিলাম বিবিরে, যদি তুমি পূর্ণিমার চাঁদের চেয়ে সুন্দরী না হও, তাহলে তুমি তিন তালাক। ওগো হুজুর, আমার বিবি কি তালাক হয়ে গেছে? হুজুর কয়, হ, তালাক হয়ে গেছে। আল্লাহর ওলির কান্না বেড়ে যায়। আল্লাহর ওলি ঈসা ইবনে মুসা এবার ওই সময় খলিফা মনসুরের কাছে চলে যায় আর ডাক দেখে, বাদশাহ মহারাজ, আপনি এই দেশের সমস্ত আলেমরে এক জায়গায় জমায়েত করুন, আমি একটা প্রশ্ন করবো, আমি বড় বিপদের মধ্যে পড়ে গেছি। ও খলিফা মনসুর, আপনি চাইলে সবাইরে এক জায়গায় একত্রিত করতে পারবেন। এবার যখন সবাইরে একত্রিত করা হলো, এবার খলিফা মনসুর ডাক